বন্ধুরা, রাস্তা তো পুরো দুনিয়াতেই তৈরি করা হয়, কিন্তু যদি intersection এর কথা বলা হয় তাহলে হেভি ট্রাফিককে কন্ট্রোল করার জন্য এটি তৈরি করা হয়েছে। আপনারা সবাই অনেক গাড়িসহ ট্রাফিক সিগন্যাল, রোড ইত্যাদি দেখেছেন, কিন্তু আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো রাস্তার এমন জটিল জাল যেটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। Shibuya crossing. বন্ধুরা, আপনারা যদি Fast and Furious Tokyo Drift মুভিটি দেখে থাকেন তাহলে আপনারা এই রোড সম্পর্কে জানেন। এই শিবুয়া ক্রসিং জাপান শহরের টোকিওতে রয়েছে, আর এই রাস্তা দুনিয়ার সবচেয়ে ব্যস্ততম রাস্তা হিসেবে পরিচিত। এই interchange এর বিশেষ কথা হলো এটার মধ্যে ট্রাফিক হলেও তার থেকে পথচারী 10 গুণ বেশি হয়। যখন ট্রাফিক লাইট সবুজ হয় তখন মনে হয় পুরো জাপান এই রাস্তায় নেমে এসে গেছে। বিশ্বাস করবেন না যে এক দফা সিগন্যাল অন হবার পর 3000-এরও বেশি লোক এই intersection কে পার করে। ইভেন এই রাস্তায় এত গাড়ি চলে যে আপনি যদি রাতেও এটা দেখেন তবুও দেখবেন রাস্তার উপরে ভিড় জমে রয়েছে। এই ক্রসওয়েতে প্রতিদিন 2.5 কোটির থেকেও বেশি মানুষ এই রাস্তা ব্যবহার করে। এটা সত্যি অবিশ্বাস্য। Winston Churchill Avenue. বন্ধুরা, যদি রাস্তার কথা বলা হয় তাহলে নর্মালি এখানে গাড়ি চলাচল করতে দেখা যায়, কিন্তু আপনারা কি এমন রাস্তা দেখেছেন যেখানে গাড়ি চলার সাথে সাথে এয়ারপ্লেনও চলাচল করে? এটা শুনতে অদ্ভুত লাগছে, তাই না? এই যে আনইউজুয়াল রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা গাড়ি এবং প্লেন দুটোর জন্য ব্যবহার করা হয়। এই রাস্তা ইউকে এলাকার গ্রেভল্যান্ডে অবস্থিত। গ্রেভল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড অফ এবং টেক অফ হওয়া সকল প্লেন এই রাস্তা ব্যবহার করে। কোনো প্লেনে যখন ল্যান্ড এবং টেক অফ হওয়ার সময় হয় তখন আশেপাশে থাকা সকল রাস্তার ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। আশেপাশে ট্রাফিকগুলো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে যতক্ষণ না কোনো প্লেন টেক আউট বা টেক অফ হয়। এর থেকে আজব রাস্তা হয়তো আপনি দুনিয়াতে আর কোথাও দেখতে পাবেন না। জাজ হেরি। বন্ধুরা, এই যে আপনারা জটিল interchange দেখতে পাচ্ছেন এটা লোসেন্টেসের মধ্যে অবস্থিত, আর এটা 1993 সালে তৈরি করা হয়েছিল। এটি ক্যালিফোর্নিয়ার একটা জজ বানিয়েছিল, এর জন্য এ রাস্তার নাম জজের নাম অনুসারে রাখা হয়েছে। এই রাস্তা দুনিয়ার সবচেয়ে জটিল স্ট্রাকচারের মধ্যে একটি। আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা শুরুর কোথায় আর শেষ কোথায়। এর উচ্চতা 130 ফুট এবং এটা 5 লেভেল পর্যন্ত ধারণ করে। এই intersection এর বিশেষ কথা হলো এটা একটা ফ্রি ওয়ে intersection. এটা এত বিশাল হবার পরও এটা বাইরে এবং ভেতরে আসার কোনো সিগন্যাল নেই। এই interchange এত বুদ্ধিমত্তার সাথে তৈরি করা হয়েছে যে গাড়িকে থামানোর কোনো প্রয়োজন হয় না। শুধু এটাই নয়, এই interchange ফিল্ম তৈরি করার জন্য অনেক বিখ্যাত। হলিউডের অনেক মুভি অ্যাকশন সিন এই interchange এ তৈরি করা হয়েছে। এটা সত্যি অবিশ্বাস্য। ভাঙা গোল চত্বর এক্সপ্রেসওয়ে। স্বপ্নের পদ্মা সেতু ঘিরে 55 কিলোমিটার দীর্ঘ দেশের প্রথম সুপার এক্সপ্রেসওয়ে। সড়কের নান্দনিকতার চমৎকার নিদর্শন ফরিদপুরের ভাঙামোড় যোগাযোগ ব্যবস্থা নতুন দিগন্তের উন্মোচন করেছে। এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের সঙ্গে ঢাকাকে যুক্ত করেছে সড়কটি।
রাজধানী থেকে সবচেয়ে কম সময়ে পৌঁছানো যায় গন্তব্যে। এটি নির্মাণ করা হয় 2016 সালের মে মাসে। প্রায় 11,000 কোটি টাকা ব্যয়ে নির্মিত ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে গত বছরের 12 মার্চ প্রধানমন্ত্রী উদ্বোধন করেন। এরপরই যোগাযোগের সুফল মিলেছে, জৌলুস ছড়াচ্ছে চারদিকে। এই সড়কের দুপাশে দুটি সার্ভিস লাইন করা হয়েছে। এই সার্ভিস লাইন দিয়ে ধীরগতির যানবাহন চলাচল করছে। যানবাহন ইচ্ছামতো যে কোনো জায়গা দিয়ে এই এক্সপ্রেসওয়ের ওঠানামা করতে পারছে না। এখানে ওঠানামার জন্য নির্দিষ্ট কিছু পয়েন্ট রাখা হয়েছে। যাতায়াতের সুফলের পাশাপাশি সড়কের আধুনিক নির্মাণ শৈলীতে মুগ্ধ যাতায়াতকারীরা। The 405। বন্ধুরা, 405 ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বিখ্যাত interchange বলে ধারণা করা হয়। এটি স্যান ডিয়েগোতে অবস্থিত। এটি স্যান ডিয়েগো ফ্রিওয়ে বলা হয়। এই হাইওয়ে 1964 সালে বানানো হয়েছে। 405 দেখতেই শুধুমাত্র জটিল তা কিন্তু নয়, এর উপর ড্রাইভিং করাটাও কোনো নাইটমেয়ারের থেকে কম না। এই interchange এর ওপর এত গাড়ি হয় যে এটা দেখে মনে হয় পিঁপড়ারা রাস্তা দিয়ে যাচ্ছে। আপনারা বিশ্বাস করবেন না যে এই ফ্রিওয়েতে দৈনিক ভিত্তিতে 1 থেকে 1.5 লাখ গাড়ি চলাচল করে। শুধু এটাই নয়, এই intersection এর রুট এত পেঁচানো যে দক্ষ ড্রাইভাররাও বিভ্রান্ত হয়ে পড়ে। আবার কোনো ড্রাইভারের কাছে যদি কোনো জিপিএস বা কোনো নেভিগেশন না থাকে, তাহলে তার কাছে এই interchange থেকে বের হয়ে আসা অসম্ভব হয়ে পড়ে। রাস্তাটি সত্যি অনেক পেঁচানো। Turbine intersection. বন্ধুরা, এই intersection ফ্লোরিডা শহরের জ্যাকসন বেলে অবস্থিত। এটাকে 2018 সালের মে মাসের 20 তারিখে তৈরি করা হয়েছে। এই intersection কে ভারপুল এবং ওয়াশ বেসিন intersection ও বলা হয়ে থাকে। এর কারণ হচ্ছে, আপনারা যদি ড্রোন ক্যামেরার সাহায্যে রাস্তাটি দেখেন, তাহলে এই intersection এর ভেতরে এভাবে গাড়ি ঘুরতে দেখতে পাবেন, যেভাবে কোনো পুল বা বেসিনের পানি ঘুরতে থাকে। এটা মূলত টারবাইন interchange, যেখানে চারদিক থেকে রাস্তা বের হয়। প্রথমে দেখে তো এমন মনে হয় যেন এটা ভুলভুলাইয়া, যেখানে ঢুকতেই মানুষ কোথা থেকে কোথায় চলে যায় টের পাওয়া যায় না। শুধু এটাই শেষ নয়, এই interchange এমন সুসম্পন্নভাবে বানানো হয়েছে যে এই interchange এ প্রতিদিন প্রায় 1 লাখ থেকে 14,000-এর বেশি গাড়ি চলাচল করে। সত্যি এটা জাদুকর। Magic roundabout. বন্ধুরা, এই roundabout নামে যতটা উন্নত এবং আকর্ষণীয় লাগছে, আসলে তার থেকেও এটা বেশি অ্যামেজিং। এটা 1972 সালে ইংল্যান্ড শহরের সুইন্টনে নির্মাণ করা হয়েছে। এটার সবচেয়ে ইউনিক কথা হচ্ছে এটা roundabout প্লাস interchange. এই রাউন্ড বোর্ড 7টা রাউন্ড দিয়ে তৈরি করা হয়েছে। মাঝখানে সবচেয়ে বড় রাউন্ড বোর্ড এবং এর ভেতরে আরও একটি ছোট রাউন্ড বোর্ড তৈরি করা হয়েছে, আর বাকি পাঁচ দিকে 5টা ছোট রাউন্ড বোর্ড তৈরি করা হয়েছে, যেটা একাধিক দিকে ঘুরে। আসলে interchange মাল্টিপ্ল্যান রাউন্ড শেপ তৈরি করার কারণ হচ্ছে যাতে ড্রাইভাররা ট্রাফিক জ্যাম থেকে বাঁচতে পারে। যদি কোনো রাস্তায় ট্রাফিক জ্যাম বেশি হয়, তাহলে ড্রাইভার অন্য রাস্তা ব্যবহার করে সময় সেভ করতে পারবে। কিন্তু এই রাস্তা এত জটিল যে কোনো লোক যদি এই interchange এ চলে আসে, তাহলে সে আর বুঝতে পারে না তাকে কোন দিকে ঘুরে যেতে হবে। নতুন ড্রাইভারের জন্য এটা দুঃস্বপ্নের থেকে কম নয়। এই রাস্তা সত্যি অনেক জটিল।
কাথিপাড়া জাংশন। বন্ধুরা, আপনারা এই যে জাংশনটি দেখতে পাচ্ছেন, এটা 2008 সালে ভারতের চেন্নাই তৈরি করা হয়েছিল। এটি সাউথ এশিয়ার সবচেয়ে বড় interchange. এই interchange চার পাতাযুক্ত ফুলের আকারে বানানো হয়েছে। এটা দেখতে অনেক আকর্ষণীয় লাগে, কিন্তু আসলে এটা অনেক অদ্ভুত এবং জটিল। এটা আনইউজুয়াল হবার মূল কারণ হচ্ছে এই interchange আসলে রোড অ্যান্ড মেট্রো দুটোর জন্য বানানো হয়েছে, যার কারণে এ রোড না শুধু সবসময় গাড়ি দিয়ে ভরা থাকে, বরং এখানে সবসময় ট্রেনও চলাচল করে। কিন্তু এটাকে এত টেকনিক সহকারে বানানো হয়েছে যে এটা এত বিশাল এবং জটিল হওয়া সত্ত্বেও এখানে সবসময় গাড়ি দিয়ে ভরা থাকে, আর লোকেরা এর মধ্য দিয়ে বের হয়েও যায়। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই ইন্টারচেঞ্জেও একটাও ট্রাফিক লাইট নেই, আর এখানে এত গাড়ি হওয়া সত্ত্বেও এখানে কোনো ট্রাফিক জ্যামও হয় না। এটা সত্যি অনেক আনইউজুয়াল। ব্লো roundabout. বন্ধুরা, এই roundabout ইংল্যান্ডে অবস্থিত, আর এটা 1973 সালে তৈরি করা হয়েছে। এই রাউন্ড অ্যাবাউটের সবচেয়ে ইউনিক কথা হচ্ছে এটা 6টি মিনি বোর্ডের সমন্বয় তৈরি করা হয়েছে। আপনারা যদি রাস্তাটা ড্রোনের মাধ্যমে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা 6টি রাউন্ড বোর্ডের সমন্বয় তৈরি করা হয়েছে। এটার স্ট্রাকচার এতটাই জটিল যে বোঝাই যায় না গাড়ি কোথা থেকেও কোথায় আসছে আর কোথায় চলে যাচ্ছে। শুধু এটাই নয়, এর থেকেও বিভ্রান্তকর কথা হলো এই রাউন্ড অ্যাবাউটে ড্রাইভার ঘড়ির কাঁটার দিকে এবং বিপরীত দিকে ঘুরে চলাচল করতে পারে। যে কোনো মোড় থেকে রাউন্ড অ্যাবাউটে প্রবেশের অনুমতি আছে, ইভেন সে তার ইচ্ছা মতো ডান বামেও ঘুরতে পারে। কিন্তু মজার কথা হলো এটা এত বিভ্রান্তকর হওয়া সত্ত্বেও এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয় না বা যে কেউ তার নিজস্ব পথে চলতে পারে। এটা সত্যিও অনেক আশ্চর্যজনক। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।